হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটি গেম প্লে ভিডিওতে। তো বরাবরের মতো আমরা আবারও খেলতেছি Euro Truck Simulator 2 Bangladeshi map, MBD ম্যাপে খেলতেছি। অ্যান্ড ভাই আজকে কিন্তু আমাদের কাছে এসেছে মার্সিডিজ বেঞ্জের হানিফ কেডিসি প্রিমিয়াম বাস, ঠিক আছে? এটা প্রিমিয়াম কেন বলছি, কারণ এটা কিনে খেলতে হয়। বাট আমরা যারা এমবিডি ম্যাপটা আগে কিনছিলাম, পেইড যারা আমরা ব্যবহার করি তাদের জন্য কিন্তু এটা ফ্রি। তবে আপনারা যারা কিনতে চান, যারা আগে এমবিডি ম্যাপ কেনেন নাই তাদের জন্য কিন্তু এটা পেইড। তো যাই হোক, চলো এবার আমরা এখান থেকে রওনা করব। আপনারা তো জানেন আমাদের সিরিজ চলতেছে চাপাই নবাবগঞ্জ থেকে আমরা আসতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমে আমরা আসছিলাম নাটোর, তারপর আজকে গত ভিডিওতে আমরা সিরাজগঞ্জ আসছি। অ্যান্ড আজকে আমরা 1 ঘন্টা গাড়ি চালাবো, এখান থেকে দেখা যাক আমরা কতটুকু যাইতে পারি। তো কথা বলতে সাইডে রেখে চলো আমরা এখান থেকে রওনা করে দিই। অ্যান্ড গাড়ির সাউন্ডটা ভাই জাস্ট অস্থির দেখবেন। ওহো ভাই রে ভাই, মানে যখন স্টার্টটা নেয় না ভাই কি লাগে, পুরোই মাথা নষ্ট। যাই হোক, আমরা মার্সিডিজ বেঞ্জের বাসটা নিয়ে 7:14 রওনা করে দিলাম। অ্যান্ড আমাদের এবার এইদিকে যাইতে হবে, হালকা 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 হালকা। আচ্ছা, আমাদের রোড এই সাইডে। আর দেখতেই পাচ্ছেন ঘড়িতে কিন্তু 7:14 বেজে গেছে, মানে সকাল। আচ্ছা ভাই, এটা সকাল না দুপুর? মনে হচ্ছে সকালই হবে, কারণ সন্ধ্যা হইলে তো অন্ধকার হয়ে যেত। বাকি আমাদের একটু সামনে গিয়ে রাস্তাটা চেক করতে হবে, কারণ কোন রোডে যাইতেছি সেটা ঠিকঠাকভাবে না দেখলে কিন্তু হবে না। হালকা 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 হালকা। অ্যান্ড সকাল সকাল তো গাড়ির চাপ একটু কম আছে। বাকি দেখতেই পাচ্ছি আমরা সিরাজগঞ্জ থেকে বের হয়ে যাচ্ছি। একে ট্রাভেলস আমাদের সামনে চলে আসছে। অ্যান্ড আমরা এখান থেকে মোড়টা সুন্দরভাবে ঘোরাই নিচ্ছি। ভাই গাড়ির স্পিড কিন্তু অনেক সুন্দর আছে। অ্যান্ড এই বাসটা কিন্তু অন্যান্য হিনোইকে 1J বাসের তুলনায় অনেকটা লম্বা আমি দেখতে পাচ্ছি। আর লুকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, পেছন ব্যাক সাইড লাইটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা হানিফ কেটিসি মার্সিডিজ বেঞ্জের বাস নিয়ে রওনা করে দিলাম সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে। আশা করি আমরা সহি সালামত দ্রুত পৌঁছতে পারবো। অ্যান্ড 1 ঘন্টা আমরা গাড়ি চালাবো। আমাদের 7:14 গাড়ি স্টার্ট হয়েছে। বাকি দেখা যাক, রোড তো মোটামুটি ক্লিয়ার আছে, আমরা দ্রুত যাইতে পারবো, অসুবিধা নাই। হালকা যাই, হালকা যাই, হালকা যাই। ভাই এত বড় মোড়, ট্রাক আসতেছে ইনকামিং। কালকে অনেকদিন পর আমি এমবিডিতে কনভয় খেলছি, মজা হয়েছে অনেক। রাতের কনভয়টা জয়েন করছিলাম। ভাই কনভয় প্রত্যেক দিনে খেলতে চাই কিন্তু সময় পাই না। ইন্ডিকেটার মনে হচ্ছে লাইটটাও একটু বেশি, পুরো বাসের ভেতরেও লাইটিং আসে। যাই হোক অনেক সুন্দর। আর এমবিডি ম্যাপ বলে কথা, টাইম তো লাগবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে, কারণ এটা রিয়েল টাইম এর মতো সময় লাগে। আর বুঝতেছি না রোডে তো ক্লিয়ার কেন। আচ্ছা এই যে হুইপারটা যে আছে, হুইলপার না হুইলপার, যেটা দিয়ে আর কি পানি পরিষ্কার করে বৃষ্টির, এটা মনে হয় ব্ল্যাক করে দিলে আরও ভালো হইতো। এটা সাদা কেমন জানি লাগে।
হালকা যান, হালকা যান। এখন আমরা মেন রোডে উঠবো। এটা সিরাজগঞ্জ থেকে আমরা বের হয়ে যাচ্ছি। ওই যে দেখেন শাহ ফতেহ আলীর একটা ভাঙাচোরা গাড়ি যাচ্ছে। এই তো আমরা এবার উঠে বললাম বিশ্ব রোডে। তো আপনারা নেক্সটে কোন রোডে যাইতে বলেন অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু। চট্টগ্রাম আছে, বরিশাল আছে, সিলেট আছে, কুষ্টিয়া আছে, বেনাপোল আছে, কোন দিকে যাইতে বলেন জাস্ট কমেন্ট করবেন ভাই। কল করতেছে ও টাইমে। গতকালকের ভিডিওতে একজন কল দিছিল, এই আস্তে ওস্তাদ, ওকে যাবে যাবে যাবে, সিডিকে ওভারটেক করে দিলাম। আচ্ছা আমরা কোন দিকে ঢুকলাম, ঠিক আছে তো? আশা করি ঠিকঠাক আছে। অ্যান্ড ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে সকাল সকাল, উড়ে ধরে টান দিয়ে আমরা যাচ্ছি। আর এই গাড়ির স্পিডটা 157-র মধ্যেই লক হয়ে যায়, আমি এই জিনিসটা বুঝলাম না। এটা প্রিমিয়াম বাস, এটার স্পিডটা তো 200 প্লাস রাখার দরকার ছিল। যাই হোক কোনো ব্যাপার না, যাবে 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 ওস্তাদ যাবে, হালকা যান হালকা যান। কালকের কনভার্টটা অনেক মজা হয়েছে, প্রায় 25 জন 28 জন প্লেয়ার খেলছি। আমাদের সামনে মনে হচ্ছে ইয়া আছে, টাঙ্গাইল আছে, অ্যান্ড যমুনা সেতু ব্রিজ আছে। আচ্ছা আমরা কোনো হোটেল বিরতি কিন্তু দেইনি, কারণ আমরা 1 ঘন্টা করে গাড়ি চালাইতেছি। যাক যাক যাক, যাবে যাবে যাবে, ফুল টান হবে। এখন এই যে এই লোকেশনগুলোর মধ্যে কিন্তু অধিকাংশ জায়গায় শুধু হোটেল দেখতে পারবো আমরা, বড় বড় হোটেল। হালকা যান হালকা যান। আমরা মনে হচ্ছে বঙ্গবন্ধু সেতুর আশপাশ পৌঁছে গেছি। আমি পিলার মিলার দেখতে পাচ্ছি অ্যান্ড বোঝাই যাচ্ছে ওইদিকে হুন্ডাই যাচ্ছে। ভাই সাব क्या লুক হ্যাঁ। ওই তো ভাই চলে আসছে। এ ভাই আমার জুম বাটনটা সেট নাই সি। আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। আচ্ছা wait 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 wait, এত লাইন ক্লিয়ার কেন ভাই? ট্রাফিক এত কম। যাবে যাবে যাবে। আরে এনার সঙ্গে একটা রেস হয়ে যাবে ব্রিজে। ওস্তাদ ওস্তাদ শেষ। গাড়ির লুকটা দেখছেন ভাই, অস্থির কিন্তু। আমরা উঠে বললাম যমুনা সেতুতে, অ্যান্ড যমুনা সেতুর আসলে ভাই অসাধারণ অসাধারণ। এই সময়ের দৃশ্যটা আমি একবার সত্যি কথা ভাই, ঠিক এইরকম সময় আমি একটা ফটো তুলছিলাম, ফটোটা আমি আমার ফেসবুকে আপলোড দিয়েছিলাম, আমি ওটা আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? সেম এইরকমই ফটো ছিল, আমি স্ক্রিনশটটা এদিকে কোথাও সেট করে দেবো, আপনারা জাস্ট দেখবেন। ঠিক এইরকমই কিন্তু ফটোটা হয়েছিল। আমি এই ব্রিজ থেকে তুলছিলাম যখন ওই ব্রিজের কাজ চলমান ছিল। অ্যান্ড ওই সময় কেন জানি আমি ট্রেনে গেছিলাম, ট্রেনটা দাঁড়াইছিল অ্যান্ড আমি ফটো তুলছি।
যাই হোক, সুন্দর একটা দৃশ্য দিয়ে আমরা 7টার দিকে বাইরে হয়েছিলাম, 7:14 মনে হয়। 1 ঘন্টা আমরা গাড়ি ড্রাইভিং করব, এর মধ্যে দেখা যাক কত দূর যাইতে পারি। আমাদের ডিস্টেন্সন হচ্ছে গাবতলী পর্যন্ত। দেখা যাক সামনে কে ভাই, জুম বাটনটা সেট করা লাগবে পরবর্তীতে। ইন্ডিকেটর অন, হানি বাসের সামনে। ওকে, বেড়ে যাবে, বেড়ে যাবে। সামনে সার্বিক নাকি যাবে, যাবে, রিল্যাক্সের ওভারটেক হবে। ভাই গাড়িটার কন্ট্রোলিং অনেক সুন্দর। ওভারটেক, ওভারটেক হালকা বেজে গেছিল। নতুন গাড়ি বাজানো যাবে না, এগুলো ড্রাইভার হচ্ছে ভালো ড্রাইভার, বাট তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট করেন না, অবশ্যই করে দেন। লাইক কমেন্ট তো পরেই না, ভিউ তো নাই। যাই হোক, আপনাদের রিকোয়েস্ট করবো করে দেন ভাই, ঠিক আছে? লাইক কমেন্ট করলে একটু উৎসাহ পাই ভিডিও বানাইতে, তো একটু যদি না করেন তাহলে কেমনে চলবে? আচ্ছা আমি বুঝতেছি না, 7টা 8টা বাজতেছে কিন্তু টাইমিংটা চেঞ্জ হইতেছে না কেন? আচ্ছা কি বল, 1 ঘন্টার মতো হয়েছে, তাহলে তো না হওয়ারই কথা। হালকা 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 ব্রেক সেন্সিটিভিটি একটু ঠিকঠাক করা লাগবে। ব্রেক ধরলেই কিন্তু আমার গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যায়। ভাই সামনে এটা কি? এটাও দেখি মার্সিডিজ বেঞ্জের মতো পিছন লাইটটা, ব্যাক লাইটটা, কি একটা অবস্থা। হালকা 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 হালকা। Okay thanks. ও গাড়িটা ওই দিক গেছে, ভালো হয়েছে। সামনে মনে হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস। চলো এদিকে তো ফাঁকাই আছে। ভাই আমার মনে হচ্ছে সন্ধ্যায় হইতেছে, দেখেন আস্তে আস্তে লাইটিং জ্বলতেছে সব, আর অন্ধকার আস্তে আস্তে হইতেছে। কি করা যাচ্ছে, আমরা এইভাবেই যাই। অনেকদিন ধরে আমরা নাইট ভিউ কোনো ভিডিও করি নাই, তো আজকের ভিডিওটা এইভাবে চলুক, আমি দেখি আপনাদের সাপোর্ট কেমন পাই। স্টার লাইন, পূর্বাশা, মার্শা, গ্রামীণ ট্রাভেলস। ভাই গেম খেলতে খেলতে বাসগুলোর নাম মুখস্থ। আমাকে তো হেডলাইট জ্বালানোর প্রয়োজনই নেই, যা দেখতেছি পুরো রোডেই দেখি লাইটিং। কি রে ভাই, এদিকে আবার সকাল সকাল লাগতেছে, ঘটনাটা কি? যখন শহরে দেখি লাইটিং এর মধ্যে মনে হচ্ছে যে আবার রাত হচ্ছে। সরকার ট্রাভেলস। ও ভাই এতগুলো ট্রাক দাঁড়িয়ে আছে কেন?
7:45 বেজে গেছে। লাভিবা মনে হয় নাকি সামনে? হালকা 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 মামা হালকা, হুন্ডাই ঢুকছে, হালকা যান। লেটেন্সি খুবই খারাপ, না সকাল না বিকাল কোনোটাই বুঝতেছি না। পুরো একদম সুইজারল্যান্ড না কি একটা দেশ আছে না, ওই দেশের মতো লাগতেছে। 6 মাস সূর্যই ওঠে না। যান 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 যান, গাড়ি আসছে গাড়ি আসছে, বাট অস্থির অস্থির। এখন একটু মোটামুটি গাড়ি দেখা যাচ্ছে, এতক্ষণ কিন্তু কোনো গাড়ি ছিল না রোডে তেমন। ঠিক আছে ঠিক আছে, যাবে। এ সালম আছে মানে সামনে, ডাবল। যান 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 যান। আরে এত গাড়ি আসলে কেমনে ওভারটেক করবো গো? যাবে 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 যাবে। বামে ডাইনে কোন দিক দিয়ে যাবো বুঝতেছি না, এত গাড়ি আসে। আবার যখন আসা শুরু করে একটার পিছনে একটা লাগেই থাকে। একসঙ্গে কয়টা আছে? যাবে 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 যাবে। ম্যাপটা একটু আমাকে সিলেক্ট করা লাগতো, কারণ কোন দিকে যাইতেছে আমি এখন বুঝতেছি না কিছু। ফুল টান দিয়ে চলে যাবে, ফুল টান। রয়্যাল কোচ ভাই ঠিকঠাক রোডে আসি তো? না ভুল রোডে ঢুকে বললে আবার মুশকিল। আচ্ছা এলেঙ্গা, ঠিক আছে ঠিক আছে, যমুনা সেতুর পর তো এলেঙ্গাই পড়বে। এই মামা দেখছেন গাড়ি ওরে বাঁচাইছি, কিন্তু আমার গাড়ি ফাইসে গেছিল একটুর জন্য, কিন্তু ফাইসে গেছে। আমরা ম্যাপটা সিলেক্ট করে দিই, একদম গাবতলি পর্যন্তই দিয়ে দিই। ভাই গাবতলি কিন্তু এখনো অনেক দূর, দেখেন আমাদের গাড়িটা কই জানি। ভাই এখনো অনেক সময় লাগবে। যাই হোক, দেখা যাক কয়টা আরও ভিডিও লাগে, আমরা দিব, সমস্যা কি। এই যে দেখেন একটা বাজারের মধ্যে আসছি, এখানে কিন্তু মনে হচ্ছে রাত হচ্ছে।
কমফোর্ট লাইন নাকি সামনে, এই বাসটার জন্য কিন্তু আমরা বেঁচে গেছিলাম। তাই তো, হালকা হালকা হালকা, বাম্পারে আছে, বাম্পারে আছে। প্রাইভেট কার রে, সাইড দিলি না। কমফোর্ট লাইন, কমফোর্ট লাইন, হালকা জানো, হালকা হালকা। প্রাইভেট কারটা তো পিছন পড়ছে। হালকা হালকা, ব্রিজ আসছে, ওভার ব্রিজ, রিস্ক নেওয়া যাবে না। আবার সাইডের মানে রোডের কাজও চলতেছে, এক সাইডে যাওয়া লাগবে গাড়ি। হালকা যায়, হালকা যায়, হালকা যায়। হক স্পেশাল আছে, শান্তি ভাই। ওইদিকে তো মানে রোডটা ক্লিয়ার ছিল, অল্পর জন্য রে ভাই। কমফোর্ট লাইন, তোর মাথা ফাটানো লাগবে, বুঝতেছি না। এ বেটা রে, তোরা কি রাইতের মধ্যে কাজ শুরু করেছে, রাস্তা মাস্তা বন্ধ করে? পুরো রাস্তায় কি গাড়ি নাকি? অল্প কটা গাড়ি, নিচ দিয়ে গেলে ভালো হইতো মনে হয়। এই যে আমি ঢুকানোর নিয়ত করেছি, ওই ঢুকাই দিছি। যা সালা, মাইরটা খাইলেই নিজের দোষে। বাড়ান বাড়ান বাড়ান, যাবে যাবে যাবে, হালকা যায় হালকা যায়। ট্র্যাক্টর পিছন নিয়ে যাই, মানে সেকেন্ডের মধ্যে ইন্ডিকেটার দিয়ে ওই সেকেন্ডের মধ্যে গাড়িটা এক সাইড থেকে আরেক সাইডে ঢুকে দেয়। একটু সামন পেছন দেখবে না, ওই সময় নাই। ওয়েদারটা অনেক সুন্দর। সামনে আছে হানিফ মামা, আমাদেরও গাড়িটা হচ্ছে হানিফ কেটিসি অ্যান্ড মার্সিডিজ। এই জায়গাটা কিন্তু অনেক ব্যান আর ঢেউয়ের মতো। ভাই কিপটামি করেন না, একটা লাইক করে দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিও ভালো লাগলে একটা ভালো কমেন্ট করে যান। হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার। দেশ ট্রাভেলস হুন্ডাই, হালকা হালকা। এখানে কয়টা লাইনে গাড়ি যাচ্ছে ভাই, তো গণে শেষ করতে পারতেছি না, কতগুলো লাইন। আবারও হানিফের সঙ্গে দেখা, যাবে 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 যাবে। আবারও কাজ বাজ চলতেছে নাকি সাইডে?
মনে তো হইতেছে তাই। আরে ভাই এত রোড কন্ট্রাক্টর সব আগে খাইয়া দিছে, এখন আবার নতুন করে কাজ শুরু করছে। টান দাও টান দাও হুন্ডাই। ওই সাইড দিয়ে গাড়িগুলো কত সুন্দর যাইতেছে। আচ্ছা এই গ্যাপটা দিয়ে কি গাড়ি ঢুকবে? ও ভাই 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 ভাই, এক চাকা উপরে উঠছে। যায় না বেটা, যা টান দে। ওকে বাড়ান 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 বাড়ান। আচ্ছা ঘড়ি কিন্তু খেয়ালই করা হয় নাই, 8টা 9 বেজে গেছে, 8টা 7 না 14 মনে হয় গাড়ি ছাড়ছিলাম। তো যাই হোক আমরা 8টা 14 নাকি 7-এ ছাড়ছিলাম, 7টা 14 মনে হয়, না 8টা 15 পর্যন্ত গাড়ি চালাবো, এর মধ্যে যতটুকু যাওয়া যায়। তবে টাঙ্গাইলের আশেপাশে গেলে ভালো হইতো, যে কোনো একটা শহরের মধ্যে গাড়িটা রাখতাম। ওই জায়গাটার মধ্যে এত জ্যামজট ছিল কেন বুঝলাম না, এদিকে তো সব ক্লিয়ারই আছে। ফুল টান হবে, ফুল টান। যে গাড়িগুলো আগে আসছিল ওগুলো সবগুলোর ওভারটেক করছি। খাজা ওই সাইডে যাবে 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 যাবে। কি সাসপেনশন, এর আগে হানিফ যেটা চালাইছিলাম ওটা সাসপেনশন অনেক ভালো। এ রিল্যাক্স, হালকা হালকা, চাপে না চাপে না ভাই। 14 বেজে গেছে অ্যান্ড আমরা একটা ওভারব্রিজে উঠে পড়ছি। ওভারব্রিজের ওই সাইডে আমরা গাড়ি ব্রেক দেবো। অ্যাক্সিডেন্ট করতে চাই না ভাই, চাই না চাই না চাই না। 15 বেজে গেছে অ্যান্ড আমরা এই সাইডে গাড়ি রাখবো। এই সাইডে কি কোনো জায়গা আছে? ওই সামনে মনে হচ্ছে কোনো একটা জায়গা পাবো আমরা, দেখি। আচ্ছা একটা তেল পাম্প আছে, সেখানে আমরা গাড়িটা রাখতে পারবো। এখান থেকে আমাদের পরবর্তী যাত্রা শুরু হবে গাইস। দেখতেই পাচ্ছেন আমরা দেখতে দেখতে 1 ঘন্টা গাড়ি চালাইলাম। তো এরপর এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। যদি লাগে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন ভাই, কেউ এড়াই যাবেন না। সবাইকে রিকোয়েস্ট করবো লাইকটা করে দিন, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।